হৃদয়ের আর্তনাদ। কখনো কি এমন হয়েছে, আপনি জায়নামাজে বসে আছেন, চোখের পানিতে জায়নামাজ ভিজে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে কিছু একটা চাইছেন, খুব করে চাইছেন। দিন গড়িয়ে রাত হচ্ছে, রাত গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর, কিন্তু আপনার সেই Dua Kobul হচ্ছে না। মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আমি কি এতই গুনাহগার যে আমার রব আমার দিকে তাকাচ্ছেন না? মাঝে মাঝে শয়তান এসে কানে ফিসফিস করে বলে, বাদ দাও, দোয়া করে কোনো লাভ নেই, তোমার কপালে এটা নেই। প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাকে এমন এক সুসংবাদ শোনাতে এসেছি যা শোনার পর আপনার হতাশা কেটে যাবে ইনশাল্লাহ। আজ আমরা জানব কুরআনের সেই জাদুকরী আয়াত কোনটি যা দিয়ে দোয়া করলে আল্লাহ তা কখনোই ফিরিয়ে দেন না, এবং জানব কেন মাঝে মাঝে আমাদের Dua Kobul হতে দেরি হয়, এর পেছনে আল্লাহর কি মায়া লুকিয়ে আছে। পর্ব দুই, আল্লাহর ওয়াদা। প্রথমে আপনার মনের ভুল ধারণাটা ভাঙি। আপনি মনে করেন আল্লাহ আপনার দোয়া শুনছেন না। শুনুন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে কি ওয়াদা করেছেন। আল্লাহ সূরা মুমিনে গাফিরে খুব স্পষ্টভাবে বলেছেন, উদ উনি আস্তাজিব লাকুম, অর্থ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির বা মুমিন ষাট। খেয়াল করুন, আল্লাহ বলেননি আমি ভেবে দেখব বা আমি দেখতেও পারি। তিনি বলেছেন আমি সাড়া দেবই। এটি মহান রবের গ্যারেন্টি। আরেকটি আয়াতে আল্লাহ কত মায়া দিয়ে বলেছেন শুনুন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফা ইন্নি করিব, অর্থ হে নবী, আমার বান্দারা যখন আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তাদের বলে দিন আমি তাদের খুব কাছেই আছি। যখনই কোনো আহ্বানকারী আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেই। সূরা আল বাকারা একশো ছিয়াশি। আমাদের রব তো এমন দয়ালু যিনি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের রব লজ্জাশীল ও দয়ালু। যখন কোনো বান্দা তার কাছে দুই হাত তোলে, তখন তিনি সেই হাত দুটিকে খালি বা শূন্য অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আপনি যার কাছে হাত পেতেছেন তিনি আপনাকে খালি হাতে ফেরাতে লজ্জা পান, তাহলে আপনার হতাশা কিসের? পর্ব তিন, যে দোয়া কখনো বিফল হয় না। এখন প্রশ্ন হল, ভাই আমি তো অনেক দোয়া করি কিন্তু ফল পাই না। হয়তো আপনার চাওয়ার পদ্ধতিতে ভুল আছে, অথবা আপনি সেই মাস্টার কি ব্যবহার করছেন না যা নবীরা ব্যবহার করতেন।
বিপদের সময় বা অসম্ভবকে সম্ভব করার জন্য একটি দোয়া আছে, যা পাঠ করলে আল্লাহ ফিরিয়ে দেন না। একে বলা হয় দোয়ায়ে ইউনুস বা আয়াত e কারিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছওয়ালা অর্থাৎ ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে থাকা অবস্থায় যে দোয়া করেছিলেন, কোনো মুসলিম যদি কোনো বিষয়ে সেই দোয়া পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। জামে তিরমিজি পঁয়ত্রিশশো পাঁচ। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমিই জালিমদের অন্তর্ভুক্ত, ভুল করেছি। সূরা আম্বিয়া সাতাশি। কেন এই দোয়াটি এত শক্তিশালী? কারণ এই দোয়ার শুরুতে আছে আল্লাহর তাওহিদ বা একত্ববাদ, মাঝখানে আছে আল্লাহর প্রশংসা বা তাসবিহ, আর শেষে আছে নিজের ভুল স্বীকার বা ইস্তিগফার। আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করে কেউ যখন কাঁদে, আল্লাহ তাকে ফেরাতে পারেন না। এছাড়াও তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। এক, পিতামাতার দোয়া সন্তানের জন্য। দুই, মুসাফিরের দোয়া। তিন, মাজলুমের অর্থাৎ অত্যাচারিত ব্যক্তির দোয়া। সুনানে তিরমিজি উনিশশো পাঁচ। তাই আজ থেকে দোয়ার শুরুতে এবং শেষে দুরুদ শরীফ পড়ুন এবং চোখের পানি ফেলে দোয়ায়ে ইউনুস পাঠ করুন। আসমান কেঁপে উঠবে ইনশাল্লাহ। পর্ব চার, বাস্তব জীবনের উদাহরণ। আসুন একটু ইতিহাসের দিকে তাকাই। হজরত ইউনুস আলাইহিসসালামের অবস্থাটা চিন্তা করুন। তিনি কোথায় ছিলেন? এক, গভীর সমুদ্রের নিচে। দুই, তার ওপরে ছিল রাতের অন্ধকার, তারও উপরে ছিল মাছের পেটের অন্ধকার। তিনটি অন্ধকারের মধ্যে তিনি আটকা পড়েছিলেন। বাঁচার কোনো আশা ছিল না। মোবাইল নেটওয়ার্ক ছিল না, মানুষ ছিল না, অক্সিজেন ছিল না। সেখানে বসে তিনি কাকে ডাকবেন? তিনি ডাকলেন তার রবকে, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বললেন, আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি মুমিনদের উদ্ধার করে থাকি। সূরা আম্বিয়া অষ্টআশি। ভাই আমার, বোন আমার, আপনি কি মাছের পেটে আছেন? না। আপনার বিপদ কি ইউনুস আলাইহিসসালামের চেয়েও বড়? না। আল্লাহ যদি মাছের পেট থেকে ইউনুস আলাইহিসসালামকে বের করে আনতে পারেন, তবে আপনার ঋণ, আপনার অসুস্থতা, আপনার পারিবারিক অশান্তি, এগুলো দূর করা আল্লাহর জন্য মাত্র কুন হও বলার অপেক্ষা।
বিশ্বাস করুন, আল্লাহ অপেক্ষা করছেন আপনার একটা সত্যিকারের ডাকের। পর্ব পাঁচ, দোয়া কেন দেরি হয়? এখন সবচেয়ে জরুরি কথা। আপনি বলবেন, সবই বুঝলাম, কিন্তু আমার দোয়া কবুল হতে এত দেরি হচ্ছে কেন? শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যখন দোয়া করে তখন তিনটি ঘটনার মধ্যে যে কোনো একটি অবশ্যই ঘটে। এক, হয় আল্লাহ তাকে সাথে সাথে সেটা দিয়ে দেন। দুই, অথবা তার দোয়াটি আখিরাতের জন্য জমা রেখে দেন, যা তার জন্য বেশি কল্যাণকর। তিন, অথবা ওই দোয়ার উসিলায় তার ওপর আসা কোনো বড় বিপদ দূর করে দেন। মুসনাদে আহমদ এগারো হাজার একশো তেরো। হয়তো আপনি আল্লাহর কাছে মোটরসাইকেল চাইছেন, কিন্তু আল্লাহ জানেন এটা পেলে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, তাই তিনি আপনাকে দিলেন না, কিন্তু এর বদলে আপনাকে বড় কোনো রোগ থেকে বাঁচিয়ে দিলেন। এটা কি আল্লাহর দয়া নয়? আল্লাহ কুরআনে বলেছেন, হতে পারে তোমরা এমন কিছু পছন্দ করছো যা তোমাদের জন্য কল্যাণকর নয়। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা দুশো ষোলো। তাই দেরি হলে নিরাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ উত্তম সময়ে উত্তম জিনিসটাই দেবেন। তিনি দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। পর্ব ছয়, শেষ কথা ও মোনাজাত। প্রিয় ভাই ও বোন, জায়নামাজ গুটিয়ে ফেলার আগে আরেকবার ভাবুন, যে আল্লাহ আপনাকে মায়ের পেটের অন্ধকারে খাবার খাইয়েছিলেন, তিনি কি আজ আপনাকে ভুলে গেছেন? অসম্ভব। সবরের দড়িটা শক্ত করে ধরুন, তাহাজ্জুদে উঠুন। যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আল্লাহর সাথে কথা বলুন। আল্লাহ ওই বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে নাছোড় বান্দা হয়ে চাইতে থাকে। আসুন, আজ আমরা সবাই মিলে সেই মহান রবের দরবারে হাত তুলি। হে আল্লাহ, আমরা বড়ই গুনাহগার, কিন্তু তুমি তো বড়ই মেহেরবান। হে রব, আমাদের হাতগুলোকে তুমি খালি ফিরিয়েও দিও না। হে রব, আমাদের মনের নেক আশাগুলো তুমি কবুল করো। যারা অসুস্থ তাদের শেফা দাও, যারা ঋণে জর্জরিত তাদের ঋণ মুক্ত করো। হে মালিক, যেদিন কেউ আমাদের পাশে থাকবে না, যেদিন আমরা একা কবরে থাকব, সেদিন তুমি আমাদের সঙ্গী হয়ে যেও, আমাদের ঈমানের সাথে মৃত্যু দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।